হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে নিয়ে এলাম আপনাদের জন্য তৃতীয় পর্ব। যারা আগের দুইটি ভিডিও দেখেন নাই তারা Parthib Story YouTube channel অথবা টিকটক আইডি থেকে দেখে নিয়েন। এখন মূল ভিডিওতে যাওয়া যাক। বাসায় এসে মাকে ডাকা শুরু করলাম। মা বলল, কি হয়েছে, ডাকছিস কেন? তখন আমি বললাম, খুব ক্ষুধা লাগছে। মা বলল, তো আমি কি করব? আমি বললাম, খেতে দাও। মা বলল, বাড়ি পেয়েছি সেটা? তখন আমার খালা বলে উঠল, হ্যাঁ এটা তো ওরই বাড়ি। মা বলল, না ও একটু এইরকমই। তখন খালা বলল, বোন তুইও না, আমাদের এতটা পর মনে করিস। মা বলল, না মানে। খালা বলল, হয়েছে থাক, আর বলতে হবে না। এই বলে খালা আমাকে বলল, শুভ আয়, তোকে আমি খাবার দিচ্ছি। আমিও সাথে সাথে খালার সাথে চলে গেলাম। তারপর আমি খাওয়া শেষ করে খালাকে বললাম, খালা আমাকে একটু ঘুমোতে হবে, খাবার পর না ঘুমালে আমার ভালো লাগে না। খালা বলল, হুম, ওপরে গিয়ে ঘুমা। আমি বললাম, ওপরে কোথায়? খালা বলল, জানিস না কোথায়, গেলেই দেখতে পাবি, যা এখন। আমি আর কিছু না বলে ওপরে একটা রুমে গেলাম। গিয়ে দেখি জিন্স প্যান্ট পরা একটা লোক গায়ে শার্ট পরে আছে, চুলগুলো অনেক বড় বড়। আমি তখন কিছু না ভেবে বললাম, ভাই আপনি ছেলে হয়ে এত বড় বড় চুল রেখেছেন কেন? কথাটি শুনে পিছন ফিরেই আমার ধারণা করার লোকটি আর কেউ নয়, ও হচ্ছে হ্যাপি। তখন হ্যাপি আমাকে বলে উঠল, আমাকে দেখে আপনার ছেলে মনে হয়? আমি বললাম, আপনি দেখি মেয়েদের ভাষায় কথা বলতে পারেন। হ্যাপি বলল, এই কে রে তুই? মা মা বলে চিৎকার করতে শুরু করলো। সাথে সাথে হ্যাপির মা এসে হাজির। হ্যাপির মা বলল, কি রে কি হয়েছে? হ্যাপি বলল, এ ছেলেটাকে? হ্যাপির মা বলল, ও তোর খালাতো ভাই, আজই গ্রাম থেকে এসেছে। হ্যাপি বলল, ও সেই জন্যই এত ক্ষেত, তুই বুঝতে পারি নাই। তখন খালা বলল, কি হয়েছে? হ্যাপি বলল, তোমার বোনের ছেলে আমাকে ভাই বলেছে। খালা বলল, ও এই কথা, তোরা কথা বল, আমি গেলাম। হ্যাপি তখন বলল, মা দাঁড়াও দাঁড়াও। খালা বলল, আবার কি? হ্যাপি তখন আমাকে বলল, এই আপনি একটু আগে বাইরে রিক্সা নিয়ে দাঁড়িয়েছিলেন না? তখন আমি বললাম, হুম। হ্যাপি তখন বলল, মা একটা রিক্সাওয়ালা আমার রুমে, ভাবা যায়? তখন খালা আমাকে বলল, শুভ তুই রিক্সা নিয়ে বাইরে দাঁড়িয়েছিলি মানে? তখন আমি খালাকে পুরা ঘটনাটা খুলে বললাম।
খালা কথাগুলো শুনে বলতে লাগলো, তুমি খুব ভালো কাজ করেছিস। হ্যাপি কি বলল, এই দেখ, দেখি একটু শিখে নে। হ্যাপি বলল, হয়েছে, যাও তুমি। হ্যাপির মা চলে গেল। হ্যাপি আমার দিকে তাকিয়ে বলল, সরি। তখন আমি বললাম, আরে না, ঠিক আছে। হ্যাপি বলল, হুম, তা আমার রুমে কি জন্য আসছিলেন? আমি বললাম, একটু ঘুমানোর জন্য। হ্যাপি বলল, ওই পাশের রুমটাতে যান, রুম সুন্দর করে গোছানো আছে। আমি তখন আচ্ছা বলে চলে যাচ্ছিলাম।
আবার পেছন থেকে হ্যাপি বলল আরও একটা কথা। আমি বললাম, কি? হ্যাপি বলল, আপনার নাম কি? আমি বললাম, আমার নাম শুভ, আর আপনার? হ্যাপি বলল, আমার নাম হচ্ছে মাইশা আক্তার হ্যাপি। তারপর আমি আমার রুমে চলে গেলাম। পরদিন সকাল নয়টায় হ্যাপি ঘুম থেকে উঠে, তারপর সে তার বাগানে হাঁটতে যায়। হ্যাপির একটা ফুলের বাগান আছে, সেখানে অনেক দামি দামি ফুলের চারা লাগানো আছে। হ্যাপি তেমন পরিচর্যা করে না। তো হ্যাপি ব্রাশ করতে করতে বাগানের দিকে হাঁটতে গিয়ে দেখে বাগানের মধ্যে একজন আছে। হ্যাপি তখন জোরে ডাক দিয়ে বলল, এই ওখানে কে রে? কোনো সাড়া শব্দতে এসে না। হ্যাপি তখন আবার বলে উঠল, কে ওখানে? এটা বলে বাগানের কাছে গেল, গিয়ে দেখে শুভ। তখন আমাকে দেখে বলল, আরে আপনি এখানে কি করছেন? তখন আমি বললাম, দেখলাম আপনার ফুলের বাগানটা না নোংরা হয়ে আছে, তাই একটু পরিষ্কার করলাম। হ্যাপি তখন বলল, ভালোই তো করেছেন, তাই এটা যে আমার বাগান এই কথা আপনাকে কে বলেছে? আমি বললাম, খালা বলেছে।
তারপর হ্যাপি বলল, অনেক করেছেন, আর করতে হবে না, বেরিয়ে আসেন এখন। আমি বললাম, হ্যাঁ আসছি। এইদিকে হ্যাপির মা আর বাবার মধ্যে কথা হচ্ছিল। হ্যাপির মা বলল, জানো শুভ কি করেছে? হ্যাপির বাবা বলল, কি করেছে? তারপর কালকের ঘটে যাওয়া পুরো ঘটনাটা বলল। তখন হ্যাপির বাবা বলল, ছেলেটা তো ভালোই, তাই না? হ্যাপির মা বলল, হুম, ভালোই তো। হ্যাপির বাবা বলল, আমি একটা কথা ভাবছি। হ্যাপির মা বলল, কি কথা? হ্যাপির বাবা বলল, হ্যাপির সাথে শুভর বিয়ে দিতে চাচ্ছি। তখন হ্যাপির মা বলল, এ তো খুব ভালো কথা, কিন্তু হ্যাপি তো মানবে না মনে হয়। হ্যাপির বাবা বলল, কেন? হ্যাপির মা বলল, শুভ গ্রামের ছেলে তাই। তখন হ্যাপির বাবা বলল, ওর কথা তো সবসময় থাকবে না, ওকে ডেকে পাঠাও, দেখি ও কি বলে। তার কিছুক্ষণ পর হ্যাপি এলো। হ্যাপির বাবা বলে উঠল, মা তোকে একটা কথা বলি? হ্যাপি বলল, হ্যাঁ বলো। হ্যাপির বাবা বলল, একটা কথা রাখবি? হ্যাপি বলল, কি কথা? হ্যাপির বাবা বলল, শুভর সাথে তোর বিয়ে ঠিক করেছি, তুই না করিস না। তো গাইজ, আমাদের আজকে গল্পটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পার্থিব স্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং টিকটক আইডিটি ফলো করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.